হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এই ভিডিওটি হলো ভর্তা পার্টি নিয়ে, আমরা ভর্তা খাবো, তাই ভিডিওটা শ্যুটটা নিলাম। তো ভর্তা খাওয়ার জন্য আমরা পেঁপে নিয়ে নিলাম, সাথে নিলাম তেঁতু, আর নিলাম মরিচের গুঁড়া আর লবণ। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন। তো গাইস আমি ঘরে তালা মারলাম, আমার বাসায় কেউ নাই তাই ঘরে তালা মারলাম। এখন আমরা রওনা দিলাম ভর্তা খাওয়ার জন্য। একজনকে পাঠালাম পানির জন্য। আবার সামনে দেখলাম একটা ঠোর, তাই রাব্বিকে পাঠালাম ঠোরের জন্য। ঠোরটা পারতে পারতেছে না, কারণ ঠোরটা অনেক উপরে, তাই আমি গাছ উঠতেছিলাম। অনেক কষ্ট হইতেছে গাইস গাছ উঠতে, অনেক কষ্টে গাছ উঠতেছি। অবশেষে গাছ উঠে ঠোঁটটা ধরতে পারলাম। ঠোঁটটা মরে দিয়ে ঠোঁটটা ছিঁড়ে ফেললাম। তারপর আমাকে কী করলো, নিচে গাছ থেকে নিচে পালিয়ে দিল। তারপর গাইস ঠোঁট নিয়ে চলে গেলাম, ঠোঁট নিয়ে হাঁটতেছি গাইস। তো গাইস আমি চলে আসলাম টমেটোর জন্য। আমি একটা একটা করে টমেটো ছিঁড়তেছি, লাল লাল টমেটো কিন্তু নাই, আছে কতটি কাঁচা টমেটো, তাই কাঁচা টমেটো ছিঁড়লাম। ছিঁড়ে ছিঁড়ে আমি কোথাও লইতেছি। কী করবো গাইস, পাকনা টমেটো নাই, তাই কাঁচা টমেটো ছিঁড়ে ভর্তা খাইতেছি। তো গাইস আমার টমেটো ছিঁড়ে শেষ, এখন আমি ভর্তার জন্য রেডি হইতেছি। তো গাইস দেখি ওরা কেউ নাই, সবাই আমার থেকে চলে গেছে। তো আমি একলা একলা হাঁটতেছি আর চারিদিক দেখতেছি। তো গাইস টমেটো প্রায় 10-12টা নিয়েছি, 10-12টা হলে হবে, কারণ আমরা সামনে থেকে আর ঠোল নেবো, তো তাই 10-12টা হলে হবে। তো গাইস আমাদের খালে পাড়ে চলে আসছি, যেখানে আমরা ভর্তা খাবো সেখানে চলে আসছি। তারপর বাগানে যাইতেছি, কারণ গাইস বাগান ছাড়া কোনো উপায় নেই। তো গাইস আমি ঠোর ফেবে দেখলাম, কিন্তু আমার সঙ্গীদেরকে দেখতেছি না, তারা আবার কি চলে গেল নাকি দেখি না। আমার একজন আসতেছে সঙ্গী। তারপর আমি সামনে গেলাম, দেখি আমার আর সঙ্গীরা ওখানে থাল বাসন ধুইতেছে, মানে গাইস তাগাড়ি ধুইতেছে, ভর্তা খামু, পানি লইতেছে ওখান থেকে, আবার পানি খায় ওই। তো গাইস আমরা চলে আসলাম, আমার একজন পেঁপে কুচাইতেছে, তো আরেকজন ঠোর ছিঁড়তেছে, আরেকজন মোবাইল টিপতেছে। তো আমরা এখানে ভর্তা বানানো অফ দিলাম, কারণ এখানে আমরা ভিডিও করবো একটা ফানি ভিডিও, তাই আমরা ভর্তা বানানো অফ দিলাম। এই যে ভিডিও কীভাবে করবো প্রসেস দেখাইতেছি। তার ভিডিও করা শেষ আমাদের ফানি ভিডিও। তারপর আমরা আবার পেঁপে কুচাইতেছি, পেঁপে চলতেছি আমরা চারজন মিলে। ওই আবার ওরে ভিডিও দেখায়। তো গাইস সবাই কুচাইতেছে আর আমি দিয়ে টমেটো খাইতেছি। কী করবো গাইস, নিজে কষ্ট করে আনছি, এই জন্য টমেটো খাইতেছি। তো সামন মামা এখানে আবার ঠোর ছিঁড়তেছে। তো গাইস আমাদের পেঁপে টেপে কাটা শেষ, তাই আমি এগুলো ধুতে নিতেছি। তারপর সামন মামার কাছে দিলাম ধোয়ার জন্য, উনি ধুইতেছে আর আমি উপর থেকে ভিডিও করতেছি। উনি মোটামুটি অনেকগুলো ধুয়ে ফেললো।
তা আমার বলতেছে তুই মোবাইলটা থো, এগুলো ধর ভিডিও পরে করিস। গাইস, যে পানিতে ধুইতেছি পানি এগুলো অনেক নোংরা। তো আমাদের ভর্তা দেওয়া শেষ, সরি পেঁপে দেওয়া শেষ। তারপর আমরা চলে আসলাম এই আগের জায়গায় সাবেক। তারপর বাইশ দিয়ে কুচাইতেছে পেঁপে, আর পাশে রাব্বি একখান একখান লিয়া খাইতেছে, সামানও আমাদের খাইতেছে। আর আমি কি করবো গাইস, আমি ভিডিও করার ব্যস্ত, সবাই কুচাইতেছে খাইতেছে আর আমি ভিডিও করতেছি। তারপরে গাইস বাইরে বললো তুই কুচা, আমি পারতেছি না। তারপরে আমি কুচান শুরু করলাম। তো গাইস আমি ততটা ভালো কুচাতে পারি না। তো গাইস কুচান শেষ, তো আমি এখন ভর্তা বানানো শুরু করছি। আমার হাতের ভর্তা খাইলে পেট জ্বলে আর কি। ভর্তা গাইস বানাইতেছি তেঁতুল, নুন মরিচ, তারপর পেঁপে আর থোর, টমেটো। তো গাইস তেল নাই, তেল দিলে ভর্তাটা মনে হয় আরও স্বাদ হতো, তেল নাই। তারপর সবাই একখান দুখান করে খাইতেছি। ভর্তা নাকি মজা লাগতেছে না ওরা বলতেছে। বাইরে বলতেছে কি ভর্তা বানাইছ বেটা, ভর্তা মজা লাগে না। আমি বলি আমি কি করবো, মন তেল না, আমার কি দোষ সেটা। তো গাইস আপনারা বলেন ভর্তার কালারটা কেমন হয়েছে। সবাই তো মোটামুটি খাইতেছে, জাল আর জাল। তো গাইস আমার কাছে মোটামুটি ভালো লাগছে ভর্তা, সবাই জালে চোখের পানি ফেলাইতেছে। আমি কি করবো আর, আমার চোখের পানি তো দেখা যায় না, আমি ভিডিও করতে ব্যস্ত। তো গাইস আমি আবার খাওয়ার চেয়ে ভিডিও করতে ব্যস্ত, কারণ আমি খাওয়ার চেয়ে ভিডিও পছন্দ করি বেশি। আমি কোনো কিছু চাইলে আমি ভিডিও করি গাইস, কারণ আমি চাই ভাইরাল হইতে গাইস, ভাইরাল হইতে চাই, চাই সবার ভালোবাসা অর্জন করতে। তো গাইস ভর্তা খাওয়া শেষ, যেটুকু ভর্তা পড়ছে জাল আর কেউ খাইতে পারে না, তো ভর্তা যেটুকু পড়ছে তাই একজনকে দিয়ে দিলাম, দিয়ে আমরা আবার রওনা দিলাম বাসার দিকে।
তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি ভিডিওটা ভালো হবে না, কারণ আমি নতুন তো এভাবে প্রফেশনালভাবে পারি না। তো যেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকের জন্য বিদায় নিলাম, গুড বাই, আল্লাহ হাফিজ।